Bashundhara Bangladesh premier league BPL ফুটবলে গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি স্টেডিয়ামে মুখোমুখি হয় ধানমন্ডিপাড়ার দুই দল আবাহনী লিমিটেড ঢাকা ও শেখ জামাল ধানমন্ডি ক্লাব। এদিন গোপালগঞ্জে ম্যাচের 8 মিনিটেই এগিয়ে যায় শেখ জামাল ধানমন্ডি ক্লাব। আবু তুরার কাটব্যাক থেকে বল জালে জড়ান আবদুল্লাহ।
বক্সের ভিতরে আব্দুল্লাহ, and that is goal, first score Sheikh Jamal Dhanmondi ক্লাবের জন্য।
ম্যাচে 1-0 গোলে লিডে গিয়ে আরও আক্রমণে মনোযোগী হয় flight lieutenant Sheikh Jamal Dhanmondi club. উল্টো নিজেদের গুছিয়ে নিয়ে ম্যাচের 28 মিনিটেই সমতায় ফিরে আবাহনী লিমিটেড ঢাকা। ওয়াশিংটন ব্রান্দুর পাস থেকে জনাথন ফার্নান্দেসের নিখুঁত ফিনিশিংয়ে সমতায় ফেরে Abahani limited Dhaka.
And finally, this is first goal from Abahani. Out of nowhere, Sheikh Jamal Dhanmondi Club, they were not prepared. What was that?
এর 1 মিনিট পরই আরও এক সুযোগ নষ্ট করেন এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। ম্যাচে প্রথমার্ধে যোগ করা অতিরিক্ত সময়ে লিড ডাবল করে নেয় আকাশী নীলরা। জনাথনের থ্রু পাস থেকে ওয়াশিংটন বল জালে পাঠাতে না পারলেও বল জালে পাঠান কর্নেলিয়াস স্টুয়ার্ট।
ফাঁকা post, Cornelius Stewart, no mistake, goal number 2, Abahani লিডে।
2-1 গোলে লিডে গিয়ে বিরতিতে যায় আকাশী নীলরা। বিরতি থেকে ফিরে ম্যাচের 77 মিনিটে তাজউদ্দিনের গোললাইন ক্লিয়ারেন্সে এগিয়ে যাওয়া হয়নি আবাহনীর। শেষ পর্যন্ত 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আবাহনী লিমিটেড ঢাকা। দিনের আরেক ম্যাচে ময়মনসিংহে শেখ রাসেলকে হারিয়েছে বাংলাদেশ পুলিশ। ম্যাচের 26 মিনিটে পুলিশের হয়ে গোলটি করেন কাজেম শাহ। সিয়াম হাসান, ঢাকা।